সুপ্রিয় দর্শক, আজ আপনাদেরকে নিয়ে চলে এসেছি মনিরামপুরের এমন একটি জায়গায়, মানে এই জায়গাটার পরিবেশ অসাধারণ দেখতে, খুব সৌন্দর্য। আমার চারিপাশে দেখুন সবুজে ঘেরা, যেমন আছে খেজুর গাছের বাহারি ডিজাইন, তেমনই আমার চারপাশে শুধু ধান আর ধান। তো আমার এই পাখি দিয়ে আপনাদের, আমার এই পাখির চোখে আপনাদেরকে দেখাবো এই দৃশ্য, উপর দিয়ে দেখাবো, অনেকটাই মজা হবেন, দেখতে থাকবেন। আমার এই পাখিটা খুব সুন্দর করে ভিডিও করে দেয় আপনার আপনাদের দেখার জন্য। তো আমি এখন পাখিটাকে রানিং করব, দেখতে থাকুন। আচ্ছা, ভিডিও করো, সমস্যা নেই। আমি এখন খালি জায়গায় যাচ্ছি, যে যে জায়গায় উপরে কিছু নাই। এখন অন করলাম, একটু কাছে নিয়ে আসো। দেখতে পাচ্ছেন দর্শক, আমার এই পাখিটা শুরু করেছে ওড়া, উড়তে চাচ্ছে। তো এবার দেখুন আপনারা।